হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024, যেটা হচ্ছে আগারগাঁও বাণিজ্য মেলাটা চলছে। আপনারা চাইলে চলে আসতে পারেন। বাণিজ্য মেলা কিন্তু প্রায় শেষের দিকে। আমরা আজকে আপনাকে বাণিজ্য মেলা পুরোটা ঘুরে ঘুরে সবকিছু দেখাবো, কোথায় কি হচ্ছে, কোথায় কি কি নতুন জিনিস উঠেছে। আমরা এখানে পেয়ে যাবেন আপনারা বাহারি খাবারের দোকান। এটা হচ্ছে খাবার, যারা খাবার খেতে ইচ্ছুক, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু খাবারও উঠেছে খুব সুন্দর।
আমাদের হচ্ছে নন স্টিকের আইটেম আছে এখানে, প্লাস ইলেকট্রিক আইটেম আছে, oven, blender, rice cooker, pressure cooker. আর এই যে নন স্টিকের সেলের অফার আছে আমাদের মেলা উপলক্ষে, এটা হচ্ছে 5850 টাকার একটা নন স্টিকের সেট। আমরা মেলা উপলক্ষে ধামাকা অফারে নিতেছি অনলি 3500 টাকা। এই ফুল সেটটা নিচ্ছি অনলি 3500 টাকা এবং সাথে 5 বছরের গ্যারান্টি সহকারে। আর এখানে আমাদের অন্যান্য আইটেম গুলো আছে 20% ডিসকাউন্ট থাকবে, যেগুলো সম্পূর্ণ আইটেম গুলো 20% ডিসকাউন্টে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই অফারটা থাকবে আমাদের 23 তারিখ পর্যন্ত, শনিবার পর্যন্ত আমাদের অফার থাকবে এবং শনিবার আমাদের মেলাও শেষ, আমাদের অফারও শেষ। এখানে নন স্টিক, ইলেকট্রিক যে কোনো পণ্য কিনবেন 20% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আমি এখানে নিয়ে আসছি আমাদের মানে কোম্পানিতে নতুন একটা ওভেন আসছে, তো এই ওভেনটা নিয়ে আসছি আমরা বাজারে। যে ওভেনটার ভিতরে আপনি 10টা ওভেনে কাজ করতে পারবেন, যেটাকে বলে মাল্টি ওভেন। এখান থেকে যে কোনো সাইজে আজকে একটা ওভেন কিনলে কোম্পানি থেকে আমরা দিব আপনাদেরকে 10টা আইটেম ডাইরেক্ট ফ্রি। আর এখানে যারা যে 10টা আইটেম দিব, দেখা যায় এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের বাসায় থাকে এটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর সেই 10টা আইটেমের ভিতরে যেমন এখান থেকে একটা ওয়াটার ফিল্টার থাকবে, এটা একটা আইটেম থাকবে। এখান থেকে পাবেন হলো একটা চপার ব্লেন্ডার মেশিন, এটা ফ্রি থাকবে। একটা পাবেন রুটি মেকার মেশিন, এটা ফ্রি থাকবে। এখান থেকে একটা ভ্যাকুয়াম ফ্লাস্ক, এটা থাকবে ফ্রি। একটা পাবেন রাইস এন্ড কারি কুকার, যদি আপনার ফ্যামিলি ছোট বড় হয় আপনি চেঞ্জ করে বড় ছোট নিতে পারবেন। এখান থেকে পাবেন একটা আয়রন মেশিন, অটোমেটিক আয়রন, যেটা আপনার অটো হিট হয়ে গেলে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এটা ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি ভাইয়া। এখান থেকে পাবেন হলো একটা ব্রেড টোস্টার, যেটা আপনি দুটো পাউরুটি দিলে টোস্ট হবে, কেক দিলে ড্রাই কেক হবে, এটা ফ্রি। একটা পাবেন প্রেসার কুকার মেশিন, এখান থেকে পাবেন একটা ইলেকট্রিক ক্যাটেল, পাবেন একটা স্যান্ডউইচ মেকার, একটা ইলেকট্রিক চুলো। এভাবে পছন্দ করে পাবেন এখান থেকে নন স্টিক একটা হাঁড়ি সেট। এভাবে পছন্দ করে আপনি 10টা আইটেম নিতে পারবেন। যে কোনো প্রাইসে একটা ওভেন কিনতে হবে আজকে আপনাকে এখান থেকে সরাসরি। আর এই অফারটা শুধু একমাত্র এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলতেছে। আর সকল ক্রেতাদের বলবে যাদেরকে মানে এদের প্রয়োজন আছে তারা অবশ্যই খুব তাড়াতাড়ি দ্রুত চলে আসেন। আমাদের সীমিত সময়ের জন্য স্টক সীমিত আছে, অল্প কিছুক্ষণের জন্য আর আছে আমাদের এই অফারটা, এরপর ক্লোজ করে দিবে কোম্পানি। ধন্যবাদ।